নমস্কার, অনেক অনেক শুভেচ্ছা চ্যানেলের সমস্ত সদস্য সদস্যবৃন্দদের, ধর্মনগর সহ গোটা রাজ্যের মানুষকে অফুরন্ত শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। উৎসবের মৌসুম শুরু হয়েছে। উৎসবকে কেন্দ্র করে মানুষের মেলবন্ধন হয়, একে অপরের হাত ধরে উৎসব পালন করেন। আমাদের রাজ্যে মূলত এই সময়টা হচ্ছে উৎসবের মৌসুম। উৎসব করতে গেলে প্রথম যে প্রয়োজন সেটা হচ্ছে সুস্থ পরিবেশ। আমাদের রাজ্যে এবং আমাদের বিভাগে মানুষ উৎসব প্রতিপালন করেন অত্যন্ত আনন্দ এবং নিষ্ঠার সাথে। রাজ্যের মধ্যে আমাদের ধর্মনগরের ঐতিহ্য, এই শহরটা শান্তির শহর, এই শহরটা সংস্কৃতির শহর। যে পরিবেশ বা পরিমণ্ডল উৎসব পালনের ক্ষেত্রে প্রয়োজন, সে বিষয়টা ত্রিপুরা সহ গোটা রাজ্যের মানুষ জানেন। আমাদের ধর্মনগর মানুষ এই অবস্থার মধ্যেও শান্তি সম্প্রীতির বাতাবরণকে অক্ষুণ্ণ রাখার জন্য ধর্মনগরের যে শান্তির যে ঐতিহ্যমণ্ডিত পরিবেশ, এটাকে রক্ষা করার জন্য মানুষ হাতে হাত মিলে সেই উৎসব এবং অত্যন্ত নিষ্ঠার সাথে এবং অত্যন্ত আনন্দের সাথে প্রতিপালন করার চেষ্টা করেন। তার জন্য ধর্মনগরবাসীর প্রতি আমি কৃতজ্ঞ। উৎসবটা, ধর্ম হচ্ছে যার যার, উৎসব হচ্ছে সবার। এই উৎসব প্রতিপালন করার ক্ষেত্রে ধর্মনগরের মানুষ তাদের ঐতিহ্য বজায় রাখার চেষ্টা করেছেন বা করছেন। তার জন্য আমি মানুষের কাছে, ধর্মনগর মানুষ সহ গোটা উত্তর জেলার মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধর্মনগর সহ গোটা রাজ্যের মানুষ এই উৎসবের যে মৌসুম শুরু হয়েছে, হাতে হাত রেখে অত্যন্ত সুন্দরভাবে, সুদৃঢ়ভাবে উৎসব তারা প্রতিপালন করবেন, এই দৃঢ় বিশ্বাস আমার আছে। আমি ধর্মনগর সহ গোটা ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে আবেদন রাখব যে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও উৎসবকে সর্বাঙ্গীন করার জন্য তারা বিগত দিনে যে ঐতিহ্য রেখেছেন, এই ঐতিহ্য বজায় রাখবেন এবং উৎসব সুন্দর হোক, সফল হোক, এই কামনা আমি করছি। নমস্কার।